তিনটি দপ্তরের উদ্যোগে ধর্মনগরে উদযাপিত হল রবীন্দ্র জন্মজয়ন্তী ও বর্ষবরণ। আজ একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী। সমগ্র দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরে পালিত হচ্ছে একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী। তথ্য ও সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে ধর্মনগরে কালীদিঘির পাড়ে আম্রকুঞ্জে রবীন্দ্র জন্মজয়ন্তী এবং বর্ষবরণ উদযাপন উপলক্ষে কবি প্রণাম, রবীন্দ্র মূর্তিতে মাল্যদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবীন্দ্র জন্মজয়ন্তী ও বর্ষবরণ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা রিপন চাকমা, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক সঞ্জীব কুমার দাস, জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সমীর রঞ্জন নাথ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা ভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য সমর চক্রবর্তী। অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করেন এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পরবর্তীতে একে একে বিশিষ্ট অতিথিজনেরা রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তীতে অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়। বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিল্পীরা তাদের রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য পরিবেশন করেন।
আমি অনুরোধ করব ওনাকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
শ্রোতৃ মণ্ডলী, রবি ঠাকুরের জন্মদিন তো পালন করবোই। রবি ঠাকুরের গানটা নিশ্চয়ই মনে আছে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। রবি ঠাকুরও যে জিনিসটা বলতেন আজকে জীবিত থাকলে সেটা আমি বলছি, আমি কিন্তু রবি ঠাকুরের মুখের যোগ্য নই। পাকিস্তানকে ভারতবর্ষ আজকে তিন দিন ধরে এমন মার দিচ্ছে যেটা পাকিস্তান সহ্য করতে পারছে না।
আমি আজ খুব ভোরবেলা থেকে আমি টিভি দেখছি, খুব ভোরবেলা দেখি, সচরাচর দেখি না। অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। তাই আমি ভারতীয় নৌজওয়ান, ভারতীয় সৈন্যবাহিনী এবং এটা যার উদ্যোক্তা, যিনি এক নজরে লক্ষ্য রাখছেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ভারতীয় সৈন্যবাহিনী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য আমরা সকলের কাছ থেকে এরা বড় ধরনের হাততালি আশা করি। রবি ঠাকুরের দেশাত্মবোধক কোন গান শুনতে আমি আমাদের যাত্রা হলো শুরু, এখন হলো কর্ণধার আমাদের এই যে ও আমার দেশের মাটি, বাধা দিলে বাঁধবে লড়াই, মরতে হবে নইলে সরতে হবে, রবি ঠাকুরের দেশাত্মবোধক গান কিন্তু এগুলো বলার নেই। ভারত আমার জন্মভূমি, ভারতবর্ষ সকলের জন্মভূমি, ভারত আমাদের মাতৃভূমি। এই দেশ আমরা জন্মগ্রহণ করেছি, এটা একটা ভাগ্য, কিন্তু এটা ভীষণ ভাগ্য যে আমরা এই দেশে জন্মেছি। সুতরাং রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে সুযোগ থাকলে আমি এক দুই চার লাইন গাইব, যদি সুযোগ দেয়।
বিশ্বকর্মা ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারার্স, বিবাহ কিংবা অন্নপ্রাশন, যে কোনো সামাজিক অনুষ্ঠানে আধুনিক রুচিসম্মত ও আলোকসজ্জা দ্বারা তৈরি প্যান্ডেলের জন্য এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সাথে রয়েছে ক্যাটারিং এর ব্যবস্থা, পাশাপাশি প্রকৃত নিরামিষ বাসনপত্রের সুবন্দোবস্ত রয়েছে এখানে। তাছাড়াও যে কোনো পূজা মণ্ডপ তৈরির জন্য যোগাযোগ করুন বিশ্বকর্মা ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারার্স। প্রযত্নে দিলীপ দেবনাথ, থানা রোড, ধর্মনগর, উত্তর ত্রিপুরা। ফোন করুন nine eight six two six one nine three five two অথবা six double zero nine three double nine two seven one এই দুটো নম্বরে।